নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। Aditi Simple Life নতুন পর্বে সবাইকে স্বাগত। সকালবেলা আজকে ছাদে এসেছি। প্রচুর ফুল গাছ আমার ছাদে, আপনাদের আগেই বলেছি, সব গাছে গাছে ফুল ফুটেছে। ভাবলাম এগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি, আপনাদের মন ভালো করে দিই। ফুল দেখলে সবারই মন ভালো লাগে। তা চলুন সবাই ফুলগুলো দেখুন, কত সুন্দর ফুল ফুটেছে আজকে গাছে। দেখুন কত সুন্দর ফুলগুলো, কি সুন্দর রং ফুলের। চারিদিকে গাছে গাছে খুব সুন্দর ফুল ফুটেছে। সকালবেলার পরিবেশটা খুব ভালো লাগে, এই ফুল টুল দেখতে না ভীষণ ভালো লাগে। দেখুন বন্ধুরা, এইখানে আরেকটা জবা। চলুন তাহলে দেখতে থাকুন। ঘরবাড়ি যতই গুছিয়ে রাখি না কেন, এই ছোটো ছোটো যে খেলনাগুলো আছে না, এগুলো রোজ প্রচুর পরিমাণে ধুলো পড়ে। তাই এগুলো যদি না মুছি তাহলে ঘরবাড়ি গোছানোর কোনো মানেই হয় না। আমি ছাদ থেকে ঘুরে এসে প্রতিদিন আমি এইভাবে ডাস্টিং করি। দেখুন ছোট্ট ছোট্ট খেলনা, এগুলোতে কত ধুলো পড়ে, এগুলো শুধু ডাস্টিং না করি তাহলে প্রচন্ড নোংরা লাগে। ঠান্ডা ঠান্ডা ইমেজ খুব ভালো লাগছে কিন্তু, একটা হালকা রোদ আসছে, দারুণ লাগছে। ঘরবাড়ি পরিষ্কার করে চা খেতে খেতে আবার আপনাদের সঙ্গে গল্প করবো। দেখুন বন্ধুরা, কত মানি প্ল্যান্টের পাতা কেটেছি। এই মানি প্ল্যান্টের পাতাগুলো ঝাঁকড়া হয়ে থাকলে না খুব বাজে লাগে। এই এতগুলো পাতা আমি কেটেছি, এবার এগুলোকে ফেলে দেবো। ভাবছি কাটিং করে কোথাও রাখবো, জল দিয়ে। আবার জল দিয়ে রাখলে জল যদি ঠিক মতো না পাল্টাই তাহলে ডেঙ্গুর মশা ওখানে ডিম পাড়ে। তো সেটাই ভাবছি এগুলো ফেলেই দিই। দেখুন একজন গুটি সুটি মেরে কেরাম বসে আছে। প্রচন্ড শীতে না একদম কাবু, আর দুষ্টুমি করতে ইচ্ছে করছে না, একদম অন্যদিন দৌড়ে বেড়ায়, আজকে গুটি সুটি মেরে চুপ করে চেয়ারের উপর বসে আছে। এটা আমার যে পুঁটি, পুঁটির ছোট ছেলে, ওই দেখুন কিরম আলটে পাল্টে শুচ্ছে। এই একজন, এই একজন, এই একজনে গুটি সুটি মেরে শুয়ে আছে। এরা প্রচন্ড শীতে সবাই কাবু হয়ে গেছে। এও গুটি সুটি মেরে চুপ করে কম্বলে হেলান দিয়ে শুয়ে আছে। তাহলে বন্ধুরা দেখলেন মোটামুটি কাজ সারলাম, এখন একটু আরাম করে চা খাবো। আমার চ্যানেলটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটু পাশে থাকবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। Aditi's Simple Life সঙ্গে জুড়ে থাকবেন।
তা আজকে কি রান্না করব সেটা ভাবছি, দুপুরবেলা কি রান্না করব। খুব বড় বড় দুটো হাঁসের ডিম আমি নিয়ে এসেছি, বেশ বড়, মানে অপেক্ষাকৃত বড়, মনে হয় ডবল কুসুম। আমি জিজ্ঞেস করলাম এর মধ্যে কি দুটো কুসুম আছে, বলে বলতে পারবো না। তা বেশ বড়, তাই ভাবছি শুধু হাঁসের ডিমের কষা করবো, মানে আলু দেবো না। তা দেখি কিভাবে করব, তার সেই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে চলুন রান্নাটা এবার স্টার্ট করি। চলুন আজকে আমি বানাবো ডিমের কষা, হাঁসের ডিমের কষা। খুব বড় বড় দুটো হাঁসের ডিম আছে, ওটা দিয়ে কষা কিভাবে করব সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, কারণ আমি যে প্রসেসে করি সেটা আমি আজকে তুলে ধরবো। তাহলে চলুন বানাই আজকে হাঁসের ডিমের কষা। দেখুন বানাতে এই হাঁসের ডিমের কষা বানাতে লাগছে দুটো বড় বড় সাইজের হাঁসের ডিম। দেখেছেন বন্ধুরা কি বড় সাইজের ডিম দুটো, দুটো বড় বড় সাইজের হাঁসের ডিম। আর আমি না এখানে কাঁচা লঙ্কা, জিরে আর পেঁয়াজ একসঙ্গে পেস্ট করে নিয়েছি। কাঁচা লঙ্কা, জিরে আর পেঁয়াজ একসঙ্গে পেস্ট করে নিয়েছি। এটা আদা রসুন বাটা অল্প পরিমাণে, এখানে আছে লঙ্কা গুঁড়ো, এটা আছে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, আর এটা চিনি, আর এই গরম মশলার প্যাকেট আর সর্ষের তেল। এই দিয়ে আমি কিভাবে হাঁসের ডিমের কষা করছি সেটাই আমি আপনাদের সামনে তুলে ধরবো। এখানে কড়ায় তেল গরম করেছি, এবার ডিমটা ভালো করে এই কড়াতে আমি ভেজে নেবো। এরকম খুন্তি দিয়ে না এরকম কাট লাগিয়ে নেবেন, নাহলে ডিমটা ফাটে। এই দুদিকে আমি এরকম কাট লাগিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, কড়ায় তেল নিয়ে নিয়েছি, তেলটা একদম গরম হয়ে গেছে, মোটামুটি গরম হয়ে গেছে। এবার আমি তেলের মধ্যে দেবো এই যে জিরে, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ একসঙ্গে বেটে রেখেছিলাম, এটা আমি তেলের মধ্যে দেবো। দেখুন এটা কষতে থাকছে। এই যে আদা রসুন বাট পেস্ট আছে, আদা রসুনের পেস্ট, এই আদা রসুনের পেস্টের মধ্যে আমি হলুদ গুঁড়ো লঙ্কা গুঁড়ো মিশিয়ে নেবো। হলুদ গুঁড়ো আর এই এতটা লঙ্কা গুঁড়ো মিশিয়ে নেবো, মিশিয়ে একসাথে করে এটাকে কষবো। দেখুন বন্ধুরা, মশলাটা একদম কষা হয়ে গেছে, তেল ছাড়ছে। এবার আমি একটুখানি সামান্য এর মধ্যে জল দিয়ে ডিমটাকে দিয়ে দেবো। দিয়ে দেবো সামান্য পরিমাণ একটু চিনি, সামান্য পরিমাণ একটু চিনি দিয়ে দিয়েছি এর মধ্যে, অল্প পরিমাণ চিনি দিয়েছি, টমেটো বাটা দিয়েছি, দিয়ে মশলাটা ভালো করে কষেছি। এর মধ্যে দিয়েছি আমি আদা পেঁয়াজ রসুনের পেস্ট, মানে পেঁয়াজের সঙ্গে জিরে কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে আদা রসুনের পেস্ট, টমেটো বাটা, সামান্য চিনি, সামান্য নুন, একটু হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে মশলাটা ভালো করে কষে নিয়েছি। তেল ছাড়ছে মশলা থেকে, দেখুন তেল বেরিয়ে এসছে। এবার আমি যে ভেজে রাখা যে হাঁসের ডিমগুলো সেগুলো এর মধ্যে অ্যাড করব। একটা তো কুসুম বেরিয়ে গেছে, এটা ডবল কুসুম ওরা দুটোই প্রায় কুসুম বেরিয়ে এসছে। যাই হোক, সাবধানে এটাকে অ্যাড করব, দিয়ে আস্তে আস্তে এটাকে মাখা মাখা করব।
দেখুন বন্ধুরা, তাহলে রেডি হয়ে গেছে হাঁসের ডিমের কষা। খুব দুর্দান্ত একটা রেসিপি, খুব টেস্টি, খুব সহজে চট করে এটা রান্না করা যায়, দারুণ সুস্বাদু খেতে, এই শীতকালে খেতে দারুণ লাগে। তাহলে তৈরি হয়ে গেছে হাঁসের ডিমের কষা। তাহলে বন্ধুরা দেখলেন তো কিভাবে আমি হাঁসের ডিমের কষা রান্না করলাম। আপনারা এভাবে ট্রাই করবেন, খুব ভালো হয় খেতে। তা চলুন আপনাদের সাথে একটু গল্প করি, কিছু তো দিতে পারি না, একটু হাসাই আপনাদের। হাসলে শরীর আর মন দুটোই ভালো থাকে। অনেকদিন আগে একটা গ্রামে একটা ছেলে অনেক কষ্ট করে তিনটি ইংরেজি ভাষা শিখেছিল, একটা ইয়েস, একটা নো, একটা ভেরি গুড। কিন্তু এই ভাষাগুলোর মানে সে জানতো না, আর যেখানে সেখানে সেই ভাষাগুলো সে বলতো। এবার গ্রামের লোকেরা ভেবেছিল ভীষণ শিক্ষিত ছেলে, এত ইংরেজিতে কথা বলে। বহুদিন আগেকার কথা, তখন গ্রামে গঞ্জের লোকেরা স্বল্প শিক্ষিত, ইংরেজি ভাষায় বলাটা তো অনেক দূর কি বাত। তা সেই সময় সেই ছেলেটা যেখানে সেখানে বলতো, যদিও ভাষাগুলোর মানে সে জানতো না। এবারে কি হয়েছে, কতগুলো বন্ধু মিলে বলছে তুই এখানে গ্রামে পড়ে আছিস কেন, তুই শহরে চলে যা, সেখানে গিয়ে তুই অনেক নাম করতে পারবি, তুই এত ইংরাজি জানিস। তা যেই বলা সেই কাজ, সে ট্রেনে করে চলে গেল শহরে, কলকাতা শহরে চলে এলো। এসে দেখলো প্রচুর ভিড়, চারিদিকে বাস ট্রাম, কি করবে ভেবে উঠতে পারলো না। তা একটা বাস যাচ্ছে, বলছে কোথায় যাচ্ছে? বলছে তুমি কি জায়গা চেনো যে নাম বললে চিনতে পারবে, তুমি কোথায় যাবে? বললো আমি অফিস পাড়ায় যাব। বলছে এই বাসটাই অফিস পাড়ায় যাচ্ছে। তা বাসে উঠে পড়লো। উঠে তো প্রচন্ড ভিড় বাস। এই সময় শহরের এক পকেট মার কি করেছে, একটা লোকের পকেট থেকে একটা মানিব্যাগ চুরি করেছে, করে ওকে ধাক্কা দিয়ে চট করে নেমে দৌড়ে পালিয়ে গেছে। এবারে ও দেখলো, গ্রামের ছেলেটা দেখলো যে আমাকে ধাক্কা দিল, মারলো, আমাকে ধরে মেরে নেমে গেল, আমি ওকে মারবো গিয়ে বলে ও তাড়া করে ওর পেছনে দৌড়তে লাগলো। এবার যারা দেখেছে যে পকেট মার মানি ব্যাগটা চুরি করেছে, তারা ভেবেছে ও যখন দৌড়চ্ছে ওই তাহলে পকেট মার। সেই আসল পকেট মার তো পালিয়ে গেল, ওকে পকেট মার মিলে সবাই মিলে ধরে ফেললো। ধরে তো ওকে বললো তুই বেটা পকেট মার করেছিস? ও বললো না না আমি করিনি, আমি বিশ্বাস করুন আমি কিছু করিনি। তা কোনো কথা না শুনে ওকে সবাই ধরে নিয়ে গেল থানায়। তো এবার থানায় যখন ও গেছে তখন ও ভাবছে যে এখানে আমাকে ইংরেজিতে কথা বলতে হবে, এই লোকগুলোর সঙ্গে আমি বলিনি যারা কিরকম পড়াশোনা জানে না জানে, কিন্তু পুলিশের লোক সে তো ইংরেজি জানবে, সেখানে আমি ইংরেজিতে কথা বলবো। ইংরেজি কথাগুলোর মানে কিন্তু ও জানতো না। যাই হোক, এবার থানায় পুলিশ যখন ওকে নিয়ে গেছে, আচ্ছা তুমি কি চুরি করেছো? তখন ও প্রথম ইংরেজিটা বললো, বললো ইয়েস, মানে কিন্তু জানে না, ইয়েস। তখন পুলিশ বললো বাহ, এ তো এক কথা স্বীকার করে নিল, ভালো ছেলে, ঠিক আছে তোমার যা শাস্তি হবে তার থেকে কিছুটা শাস্তি তোমার মুকুব করবো, কারণ তুমি সৎভাবে প্রথমেই স্বীকার করেছো, তা সেই শাস্তি মুকুব কি তুমি করতে চাও? তখন ও দ্বিতীয় ইংরেজিটা বললো, না জেনে, মানে না জেনে, নো। বলে কি তোমার শাস্তি মুকুব করবো বলছি, তুমি মুখের উপর না বলছো, বড্ড বেয়াদব ছেলে তো, তাহলে তুমি থানায় জেলে থাকো, এখন তোমাকে জেলে পুরবো। তখন ও বললো ভেরি গুড, মানে মানে জানে না, তো ওকে নিয়ে গিয়ে জেলে পুরে দিল। তাই এই হচ্ছে ব্যাপার। আপনাদের একটু হাসালাম, কিছু দিতে না পারি একটু হাসির গল্প করলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবার মঙ্গল কামনা করছি। আর আমার চ্যানেলটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটু পাশে থাকবেন, একটু আপনাদের একটা লাইক কমেন্ট শেয়ার আমাকে অনেকটা উৎসাহিত করবে আগামী দিনে পথ চলার জন্য। আর তাহলে সবাইকে নমস্কার জানিয়ে আবার আগামী পর্বে দেখা হবে। Aditi Simple Life-এর সঙ্গে জুড়ে থাকবেন। সকলকে নমস্কার।